নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজ আছে ভাইয়ের প্রোগ্রাম, ভাই আর আমি এখন ওখানেই যাচ্ছি। তো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে ভাই আর আমি বেরিয়ে পড়লাম। আর যাচ্ছিলাম তো দেখলাম রাস্তায় একটা বিয়ে হচ্ছে, তো সত্যি খুব সুন্দর সাজিয়েছে। তো আমাকে আর ভাইকে কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ওয়েদারটা মোটামুটি একটু ভালো আছে। আমি কিছুদিন থেকে একটা জিনিস লক্ষ্য করছি, তোমরা ভিডিও দেখছো কিন্তু কোনো রেসপন্স করছো না, কিন্তু কেন? তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন আমরা চলে আসলাম আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে। এখানে এসে ফর্ম নিয়ে ভাই এখন ফর্ম ফিল আপ করছে আর অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো তোমরা সবাই সঙ্গে থাকো, আশা রাখছি ভালোই লাগবে। ভাইদের অনুষ্ঠান হয়ে গেল, তো আমরা এখন একটু বাইরে যাচ্ছি। বাইরে গিয়ে দেখা যাক কি করা যায়, মানে নতুন কিছু করা যায় নাকি। তো বাইরে এসে নতুন কিছু আর হলোই না। ভাই দেখো সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে, আর সত্যি জায়গাটা এত সুন্দর, মানে তোমাদেরকে কি বলবো। তারই পরে দেখা হয়ে গেল আমার এই পুচকুর সঙ্গে। দেখো পুচকুটা কি সুন্দর ঘোরাঘুরি করছে, এত করে ডাকলাম আসলোই না। তারপরে প্রোগ্রাম শেষ, তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আজকে সন্ধ্যায়, কেননা আজ সন্ধ্যায় আমরা যাচ্ছি প্রোগ্রাম দেখতে। আজকে সন্ধ্যার প্রোগ্রামটা খুবই স্পেশাল, কেননা আজ সন্ধ্যায় আমাদের টিচারদের প্রোগ্রাম আছে। তো তোমরা সবাই সঙ্গে থাকো। তো আমরা এখন চলে আসলাম কমিউনিটি হলে। প্রোগ্রাম এখনও শুরু হয়নি, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। প্রথমে আছে নাটক, তারই পরে আছে আমাদের গানের টিচারের প্রোগ্রাম। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম। তোমারি প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
সত্যি গ্রুপ গানটা খুবই সুন্দর হয়েছে। তো এখন সবাই বেরোচ্ছে, এখন হবে গ্রুপ ফটো, তারপর আমরা চলে যাব সবাই সবার বাড়িতে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক আর ইনস্টা থেকে দেখলে ফলো করে দিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।